গুড মর্নিং ফ্রেন্ড, আবার তোমাদের একটা ভ্লগে নিয়ে চলে এলাম। তো আমরা দেখো সকাল সকাল কোথায় গিয়েছিলাম, হ্যাঁ যেটা তোমরা থাম্বনেল আর হ্যাশট্যাগ থেকে বুঝেই গেছো। আমাদের বাড়িতে নতুন অতিথি আসছে, তো তাকে welcome জানানোর জন্য এত প্রিপারেশন। এটা বেশ কয়েকদিন ধরে এই ভিডিওটা শ্যুট করার পরে আজকে এডিটিং করে পোস্ট করলাম।
তো তোমরা দেখো আমি কোথায় এসেছি, বুঝতেই পারছো। হ্যাঁ, আমরা ফার্স্ট আমাদের বাড়িতে aquarium সেট আপ করার জন্য শপে এসেছিলাম, aquarium এর দোকানে, যেখানে সমস্ত কিছু দেখো। আমি তো মাছ দেখে জাস্ট মানে পাগল পাগল লাগছিল, এত ভালো লাগছিল ফিশগুলোকে, কালারিং ফিশ। তো এ বেসিক্যালি আমার অনেক বছর আগেরই এটা শখ ছিল aquarium করবো বাড়িতে, বাট সামহাউ কিছু কারণে আমি করিনি। তার কারণগুলো তোমাদের জানাচ্ছি। ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করে যেও না, ঠিক আছে? আর অবশ্যই জানো কাদের বাড়িতে aquarium আছে এবং কী কী ফিশ আছে, পারলে কিন্তু কমেন্ট বক্সে প্রত্যেকে জানিও, ঠিক আছে? আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই জানিও। চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো, ঠিক আছে? যাই হোক, কী কারণে তোমাদেরকে আজকে আমি বলি aquarium করিনি, মেন কারণ যখন তখন আমরা কোথাও ঘুরতে যাই, বেসিক্যালি আমার হাজব্যান্ড দুজনেরই জিওগ্রাফি, সো বুঝতেই পারছো জিওগ্রাফি স্টুডেন্টরা একটু ঘুরতে ভালোবাসে। তো বেসিক্যালি আমরা দুজনেও ভীষণ ঘুরতে ভালোবাসি। তো এখন আমার মেয়ে, সেও ঘুরতে খুব ভালোবাসে আমাদের সঙ্গে, আমরা প্রায় ঘুরতে যাই প্রচুর জায়গায়। তো যাই হোক, সেই জন্যই আমি বাড়িতে aquarium করতে চাইনি যে এতদিন আমরা যদি বেশি দিন ঘুরতে যাই, যদি ওদেরকে রেখে যাই ওদের কী হবে, কী করে খেতে দেওয়া হবে। এবার আমার শ্বশুর শাশুড়ি থাকলে অসুবিধা হয় না, বাট যদি তারাও ঘুরতে যায় একসাথে তখন খুব প্রবলেম হয়ে যাবে। তো দোকানে গিয়ে ফার্স্টেই আমার কোয়ারি ছিল যে আমরা যদি এক সপ্তাহের জন্য না থাকি তাহলে মাছগুলো খাবার পাবে কী করে। তখন উনি বললেন যে একটা ছোট ওষুধ টাইপের কিছু খাবার টাইপের আছে, যেটা দিয়ে গেলে মোটামুটি অলমোস্ট 1 উইক ওরা ভালোভাবে থেকে যায়। তো তারপরে আমি কথাবার্তা স্টার্ট করি যে কী ব্যাপার নেওয়া হবে, কতটা বড় ট্যাঙ্ক, হ্যান ত্যান সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। দেখো কত মাছ দেখো, এবং মাছের ভেতরে aquarium এর ডেকোরেশন হিসেবে কত জিনিস এখানে ছিল, মানে হিউজ অফ হিউজ জিনিস। দোকানটা খুব ছোট্ট ছিল, আমার লোকাল মানে লোকাল এরিয়াতেই ছিল দোকানটা। কেউ অ্যাড্রেস চাইলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি অ্যাড্রেস দিয়ে দেবো। তো যাই হোক, দেখো ফিশগুলোর নাম পরে আসছি, কত রকম ডেকোরেশন হিসেবে অ্যাজ এ aquarium করা। ফার্স্ট এডটা দেখো অন্যরকম, নিচের aquarium টা অন্য প্রসেসে রেডি করা। তো এটা শপের যেহেতু ছিল, এখানে অনেক ভ্যারাইটি ছিল, ডেকোরেশনের জিনিস ছিল, অনেক মাছ এক জায়গায় ছিল, এত মাছ এক জায়গায় লাগে না। তো আমার হাজব্যান্ডের খুব একটা শখ ছিল না aquarium এর, আমার আর মেয়ের বেসিক্যালি বেশি শখ ছিল।
সো দেখো মাছগুলোর কাছে হাত দিলে ওরা ভাবছে খাবার দিতে এসছে, সব মাছগুলো একসঙ্গে এসে মারামারি লাগিয়ে দিয়েছে। তো ভীষণ অ্যাজ এ স্নেক বিউটি হিসেবে খুব সুন্দর লাগে aquarium রাখতে। যারা মেনটেন করতে পারবে অবশ্যই অবশ্যই রেখো, তবে হ্যাঁ একটু মেনটেন করতে হয়, কারণ দেখো ওরাও তো প্রাণী, ওরাও আমাদের চোখের সামনে ওদের কোনো রকম ক্ষতি হোক সেটা আমরা কেউই চাই না। আমরা যারা অ্যানিমাল লাভার বা যারা কোনো প্রাণীকে ভালোবাসে প্রত্যেকেই আছে, ডগ লাভার অনেকেই আছে। তো এটা হচ্ছে আমাদের aquarium এর বক্সটা। এই থার্মোকলটা নিয়েছিলাম চওড়া, যেটা নিচে রেখে স্ট্যান্ড করতে হয় aquarium এর। aquarium তো অনেক রকমেরই হয় জানো সবাই, একদম ন্যাচারাল, আর্টিফিশিয়াল। সো আমরা ন্যাচারালটা রাখিনি because ন্যাচারালটা খুব মেনটেন করতে হয়। সো এতটা মেনটেন যদি না করতে পারি সেই ভয়ে আমি ইয়েটা রাখিনি, আর্টিফিশিয়ালটাই রেখেছি, ন্যাচারাল রাখিনি। দেখো aquarium এর ঢাকনার ওপরে লাইট দেওয়া হয়। সো অনেক প্রাইসের লাইট ছিল, 2-3 রকম, খুব ভালো লাইট যেটা আমাদের লেগেছে। তো সেই লাইটটা আমরা নিয়েছি, একটা ছিল 350 অলমোস্ট অ্যাপ্রক্স, আর ছিল একটা আর একটু বেশি, ডাবলেরও বেশি। সো সেই আমরা একটু হাই রেঞ্জে নিয়েছি, কারণ জল লাগতে পারে সেই ভয়তে যাতে কোনো ঠিক থাকে। বেসিক্যালি আমাদের aquarium সম্পর্কে একদম একদম আইডিয়া নেই। অনেকের বাড়িতে aquarium দেখেছি, বাট ঠিক আমাদের পছন্দ হয়নি, মানে একদম নর্মাল স্টোন দেওয়া, দুটো মাছ নিয়ে ছেড়ে দিয়েছে, তিনটে মাছ এসে এরম ব্যাপার। তো যাই হোক, ওভারঅল সেই খুশির দিনটা আসতে চলেছে আমাদের বাড়িতে। aquarium এর যে বক্সটা হয় সেই কাচের বক্সটা আজকে আমাদের বাড়িতে আনা হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি দূর থেকে ভিডিও করছিলাম গেট খুলে, আমার হাজব্যান্ড আছে গাড়িতে করে নিয়ে এসেছিলাম, সেই লোকটি এসে হেল্প করে দিয়েছিল। তো ভীষণ সুন্দর, মানে জাস্ট একটা কি বলবো, বাড়িতে একটা নতুন বাচ্চাকে যখন আমরা আনি তখন ঠিক যতটা খুশি হই ঠিক ততটাই সত্যি মানে মন থেকে মানে খুশি হওয়ার একটা দিন। তো তোমরা যারা নতুন aquarium করেছো তারা অবশ্যই জানো কতটা ভালো লাগে এটা, কারণ আমার মেয়ে তো ভীষণ খুশি। দেখো এটা হচ্ছে বেসটা রেডি করা হয়েছিল aquarium এর, বসানো হয়েছিল। তো দেখো aquarium এর ডেকোরেশনের জন্য কী কী কেনা হয়েছে, এটা জানো ফিল্টার লাগাতে হয়, দুপাশে দুটো ফিল্টার লাগানো ছিল। এটা মাছের খাবার ছিল, আগে থেকেই নিয়ে আসা হয়েছিল, মাছ আসার আগে মাছের খাবার আনা হয়েছিল। তো ডিফারেন্ট টাইপের স্টোন দেখো, একটা একটা করে দেখাচ্ছি তোমাদের। আর দেখো আমার মেয়ের এক্সাইটমেন্টটা দেখো, ও বাবার পাশে গিয়ে বসে গেছে, কি কি আনা হয়েছে সেগুলো বার করবে, দেখবে। মানে মানে ও ছোটো থেকে খুব হেল্প করতে ভালোবাসে এবং আমরা ওকে শেখাই যতটা সম্ভব বাবা মার সঙ্গে নিজের কাজটা নিজে করা বা একটু টুকটাক হেল্প করা। সো খুব এক্সাইটেড হয়ে ছুটে গেছে, অনেকক্ষণ থেকে ওয়েট করছিল কি কি এসেছে দেখার জন্য।
তো অনেক রকম ডেকোরেশন মোটামুটি নিয়ে এসেছি, আরও হয়তো আনা হবে, কারণ একদম ফার্স্ট তো আমরা দেখতে চাইছিলাম কতটা কি দিলে কতটা ভালো লাগে। দেন আবার কিছু অ্যাড করার হলে অবশ্যই অ্যাড করব। তোমরা কিন্তু না দেখে কিন্তু বলছো না যে কোথা থেকে তোমরা দেখছো এবং তোমাদের বাড়িতে কোন কোন অ্যানিমাল আছে, aquarium আছে কিনা বা কোনো বার্ডস আছে কিনা। এখন তো সবাই বার্ডস খুব ভালোবাসে, বিভিন্ন রকম বার্ডস থাকে বাড়িতে। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানিও এবং শেষ পর্যন্ত দেখো কি কি মাছ রেখেছি, কি কি ভ্যারাইটি আছে এবং আরও অনেক সারপ্রাইজ কিন্তু আছে। অবশ্যই কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। এবং তোমাদের যদি aquarium সম্পর্কে বা মাছ সম্পর্কে কোনো রকম আইডিয়া লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। কারণ সিরিয়াসলি বলছি, এই কয়েকদিনে aquarium করার আগে থেকে আজ পর্যন্ত প্রচুর ইউটিউবে দেখা, গুগল করা, শপে গিয়ে দোকানের লোকের সঙ্গে কথা বলা, অনেক রকম ইনফরমেশন আমরা গ্যাদার করেছি। দেন আমরা কিন্তু ওদেরকে নিয়ে এসেছি, কারণ যাতে করে ওদের কোনো ক্ষতি না হয় আমাদের বাড়িতে এসে। তো চেষ্টা করেছি 99% ওদেরকে ভালো রাখার জন্য, আগে থেকে প্রিপারেশন নেওয়ার জন্য। দেখো কত রকমের রিভার স্টোন আনা হয়েছিল, ছোট বড় সাইজের একদম কুচি কুচি প্যাকেটেরগুলো আনা হয়েছিল। তা ওনারা বলেছিল 3:1 হিসেবে আনা হয়, তো 6টা সাদা প্যাকেট নেওয়া হয়েছিল আর দুটো ব্লু কালার, একদম ছোট্ট ছোট্ট স্টোন এগুলো তোমরা দেখতে পারো যখন ডেকোরেশন করব। আর বড় স্টোনগুলো হচ্ছে river stone, white colour stone ছিল, গ্লাস স্টোন ছিল, এরকম বিভিন্ন রকম স্টোন ছিল, কিছু অ্যাজ এ ডেকোরেশন হিসেবে রাখা হয়েছিল। দেখো এটা খুব সুন্দর একটা জেলি টাইপের একটা সিলিকন দিয়ে রেডি করা, এটা ওটা দেখবে, ওটা খুব খুব পছন্দের জিনিস। দুটো কোরাল প্ল্যান্ট নেওয়া হয়েছিল, যেগুলো এগুলো ডেড কোরাল, অবশ্যই এগুলো ডেড কোরাল নয়, অ্যাকচুয়ালি প্লাস্টিক দিয়ে কোরালের মতো করে রেডি করা। এখন তো লাইভ কোরাল, ডেড কোরাল কোনোটাই কিন্তু বাইরে আনা যায় না, মানে আমাদের ইন্ডিয়াতে এখানে আনা যায় না। তো সেই জন্য ডেড কোরাল আগে আনা যেত, এখন আনা যায় না। তো এটা ছিল একদম প্লাস্টিক কোরাল, খুব সুন্দর দেখতে বলে রেখেছিলাম আমরা। দেখো আমার মেয়ের আনন্দটা দেখো একবার, জাস্ট লাইটটার বাবা লাগিয়েছে, ভেতরে রেখেছে, ঢাকনাটা এখনো আনা হয়নি।
আচ্ছা, দাঁড়িয়ে না আছে দেখি।
দেখো কতটা মজা পেয়েছে, শুধু বাচ্চা কেন প্রত্যেকটা বাড়ির মেম্বার্সই কিন্তু খুব মজা পায় এরকম একটা খুব স্পেশাল একটা মুহূর্তে।
আস্তে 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 পড়ে যাবে। ওইদিকে দেখ দেখ।
তা ও তো ভীষণ ছোট, ওর জন্য এটা একটা বিশাল আনন্দের বিষয়। তো দেখো লোকটাও এসেছিল নেক্সট দিন, উনি জাস্ট একটুখানি সেট আপ করে দেওয়ার জন্য ওকে আনা হয়েছিল। মোটামুটি দাদাটি এসেছিলো 1টা থেকে 1:30, মোটামুটি কাজ করতে করতে প্রায় 6টা 6:30 বেজে গেছে, কারণ অনেক কিছু প্রসিডিওর থাকে, অনেক ডেকোরেশন থাকে, অনেক রকম ব্যাপার থাকে। তো তোমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দেখো। যদি কেউ aquarium করার প্ল্যান করে থাকো অবশ্যই এখান থেকে তোমরা অনেক কিছু পাবে, হেল্প পাবে। তো তোমরা কিন্তু এখানটা দেখে তোমরা তোমাদের নিজেদের মতো aquarium সেট আপ করতে চাইলে করতে পারো। আর অবশ্যই কিন্তু একদম নিশ্চিন্তে সেট আপ করো, কারণ এক সপ্তাহ পর্যন্ত বাড়িতে বা নাও থাকো কিন্তু ওরা কিন্তু সুন্দরভাবে থেকে যায় একা একাই বাড়িতে।
আমি যেই ভয়টা পেতাম আমি কখনোই চাই না তোমরাও সেই ভয়টা পাও। অবশ্যই এটা একটা ভয়ের কারণ, আমাদের বাড়িতে কোনো প্রাণীর যখন প্রাণ চলে যায় বা সে মারা যায় তখন খুব সত্যিই কষ্ট লাগে, ভীষণ একটা স্যাড ফিলিং হয়। যখন বাড়ির মেম্বারদের কিছু হয় ঠিক সেই রকমই কেউ অসুস্থ হলেও খুব খারাপ লাগে। তো যাই হোক, ওই জন্য বললাম তোমরা নিশ্চিন্তে aquarium করতে পারো এক সপ্তাহের মতো। কিন্তু যদি পসিবল হয় বাড়িতে কেউ থাকলে তো কোনো ব্যাপারই নেই, যদি ফাঁকা বাড়িতে aquarium রেখে যেতে হয় অবশ্যই অবশ্যই কিন্তু দোকানে কথা বলে যেই জিনিসটা ওদের খাবারের জন্য শক্ত একটা খাবার পাওয়া যায় নাকি, আমি কখনো এখনও ছেড়ে যাইনি ওদেরকে। তো জানি না নেক্সট উইক হয়তো যাওয়ার কথা আছে। তো দেখো দাদাটি ফিল্টারগুলো ফার্স্টে রেডি করে নিচ্ছে। তো আমাদের বেডের পাশেই রাখা হয়েছিল aquarium টা, সো ওই জন্য একটু প্লাস্টিক দিয়ে কভার আপ করে দেওয়া হয়েছে, কারণ জল টল অনেক কিছু ব্যাপার আছে সবাই জানো, তো যাতে করে সেইগুলো না বিছানায় স্প্রেড করে বা কোনো রকম অসুবিধা হয়, তো সেই জন্য প্লাস্টিক দিয়ে র্যাপার করা হয়েছে। পেছনে যে তোমরা ব্লু কালার স্টিকারিংটা দেখছো ওটা গ্লাসের উপরে লাগানো হয়েছে। ওর কিন্তু অনেকগুলো ভ্যারাইটি আছে, আমাদের এই কালারটা ভালো লেগেছে বলে আপাতত এটা দিয়েছি, পরে হয়তো চেঞ্জ করতে হতে পারে। এই স্টিকারটা গ্লু দিয়ে স্টিক করা হয়, তো এর পেছনে এটা থাকলে কি হয় দেখতে সুন্দর লাগে যখন মাছগুলো ছাড়া হয় বা জল দেওয়া হয় বা যখন বিভিন্ন মেটেরিয়াল ভেতরে ফর ডেকোরেশন করা হয়। এবং যদি পেছনে ওয়ালটা থাকতো তাহলেও খুব খারাপ লাগতো না, বাট একটু অন্যরকম লাগতো, ওই জন্যই জাস্ট এটা আমাদের করা হয়েছে। তো দেখো ফিল্টারটা ফার্স্টে সেট আপ করা হয়েছে, মানে এত কিছু সেট আপ একসঙ্গে, তো দাদাও একটু কনফিউজড হয়ে গেছিলো যে কিভাবে কি করবে। সো ওনার যা যা টুকটাক জিনিস ছিল, পাইপ টাইপ জয়েনিং টয়েনিং, উনি সেগুলো সব বার করছিল, উনি অনেক জিনিস নিয়ে এসেছিলো, তো সেই সেট আপগুলোই উনি ফার্স্টে করে নিয়েছিল। দেন মেন সেট আপের জায়গায় আসবে। মেন সেট আপ তো অনেক পরে, ফার্স্টে ওদের যাতে মাছগুলো ভালো থাকে তো সেই জন্য ফার্স্টে সমস্ত কিছু রেডি করার পর দুদিন জল রাখা, মানে জল দিয়ে দুদিন জলটাকে স্টে করা হয়েছিল আমাদের aquarium এর মধ্যে। দেন তারপরে কিন্তু ফিশ আনা হয়েছিল, দুদিন কিন্তু জলটা পুরো ওরকমই ছিল, ঠিক আছে। তারপরে মাছ আনা হয়েছিল। aquarium করে সঙ্গে সঙ্গে মাছ আনা একদমই উচিত না, এটা দোকানদারই আমাদের সাজেস্ট করেছিল। তো আমরা যেহেতু একদমই পুরো ব্ল্যাঙ্ক, সো ওনার কথাটা আমরা কিন্তু খুব খুব শুনে চলেছি, চেষ্টা করেছি পুরো সব কিছু ওনার গাইডেন্সেই চলা, because যাতে কোনো রকম কোনো কিছু না প্রবলেম হয়, তাই জন্য ওনার গাইডেন্সটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট ছিল। তো যাই হোক, মোটামুটি কিছুটা সেট আপ করা হয়েছে, তারপরে জল দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমরা কিন্তু ওই যে ব্যারেলে জল পাওয়া যায় বা তোমরা যদি ফিল্টার ওয়াটার দিতে চাও দিতে পারো, যাতে কোনো রকম আয়রন না থাকে। আয়রন ফ্রি জল দেওয়াটাই বেটার মাছের জন্য এবং গ্লাসটার জন্য। গ্লাসটা যদি কোনো রকম দাগ হয়ে যায় তখন খুব প্রবলেম হয়। তো দেখো কত রকম স্টোনগুলোতে জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে, কারণ স্টোনের একটা কস থাকে যেটা যাতে জলে না মেশে, সেই জন্য অনেকক্ষণ ভিজিয়ে রাখা হয়েছিল। এবং স্টোনগুলো একটু নোংরা ছিল, সেটা যাতে ক্লিন হয়ে যায়। তো দেখো ফার্স্টেই দেখো এইরকম লম্বা লম্বা ঘাস মতো যেগুলো দেওয়া হয়েছিল। আর ফিল্টারের সামনে বড় স্টোন দিয়েছে যাতে ফিল্টার একটা না শোয়েবল হয়।
তো দেখো, যদি কেউ কিন্তু aquarium সম্বন্ধে কোনো আরও ইনফরমেশন জানো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, অবশ্যই আমাদের খুব হেল্প হবে, যাতে করে আমাদের কোনো যদি ভুল হয়ে থাকে aquarium এ তাহলে সেটাকে আমরা চেঞ্জ করে নিতে পারি। দেখো জলের মধ্যে থাকছে না, তো একটুখানি স্টোনের ভেতরে ওদেরকে দিয়ে দিলে তো নিচে কি বলতো, ঘাসগুলোর নিচে না একটা করে ছোট্ট কিছু একটা থাকে শক্ত মতো একটু ভারী, যাতে করে জলের মধ্যে ওরা সুন্দরভাবে থেকে যায়। অনেকেই মনে করছো যে জলটা ঘোলা কেন, হ্যাঁ জলটা যখন ফার্স্টে দেওয়া হয় স্টোনের আয়রনটা এসে স্টোনের যে একটা কস থাকে সেটা জলে লাগে। ফিল্টার যখন চলবে সারা রাত ফিল্টার চলার পরে কিন্তু ওদের সন্ধ্যের বেলা চলে গেছে, সারা রাত ফিল্টার যখন অন ছিল সকালবেলা কিন্তু তোমরা দেখতে পাবে জলটা পুরো একদম স্বচ্ছ হয়ে গেছে, ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তার আগে কিন্তু জলটা এরকমই ঘোলা ছিল। দেখো কোরাল দুটো বসিয়ে দেওয়া হয়েছে, এখন কিছুটা বোঝা যাচ্ছে না। তোমাদের সকালে ভিডিও যখন দেখবে এডিট করে পোস্ট করেছি যে সকালের টাইমিংটা, তখন কিন্তু তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর লাগছে aquarium টা। তারপর টুকটাক ডেকোরেশন জিনিস সেগুলো দাদা সমান করে আমি ইনস্ট্রাক্ট করে দিয়েছিলাম যে কিরম করে ভালো লাগছে, কারণ জলের মধ্যে হাত ঢুকিয়ে না বোঝা যায় না যে কোথায় কি দেখা যাচ্ছে না। তো সামনে এই যে এইটার কথা বলছিলাম, এই সিলিকনের, দেখো এটা ভীষণ কিউট, এটা আমার খুব পছন্দ হয়েছে। প্রাইসটাও অনেক হাই এটার, বাট আমার খুব পছন্দ হয়েছে, তো ওই জন্য এটা মেনলি লাগানো হয়েছে। তা দেখো ওই যে ব্লু আর সাদা স্টোনগুলো দেখিয়েছিলাম একদম ছোট ছোট বালির মতো, সেগুলো কিন্তু নিচে বেস দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছ একদম হালকা, একদম মানে জলটা যখন নাড়াচ্ছে একদম মানে পশমের মতো ওগুলো উঠে যাচ্ছে, এতটা লাইট ছিল। তার মধ্যে জলের একটা লেয়ার থাকে সবাই জানো, তো জলের লেয়ারে আলো যেন হালকা হয়ে গেছিলো। দেখো কি সুন্দর লাগছে, জাস্ট ট্রান্সপারেন্ট হয়নি ওয়াটারটা, তাতেই এত সুন্দর লাগছে। যখন জলটা স্বচ্ছ হয়ে যাবে তখন তো মানে অসাধারণ লাগবে। তো উনি দেখো মগ দিয়ে স্টোনগুলোকে আস্তে আস্তে চারিদিকে ইকুয়ালি ভাবে সুন্দরভাবে দিচ্ছে, যাতে করে খুব ভালো লাগে দেখতে। যাদের শখ আছে aquarium এর অবশ্যই অবশ্যই করো, খুব ভালো লাগে। হ্যাঁ, কিছু মানুষের ধারণা কেন, আমারও একসময় কেন এখনও কিছুটা ধারণা আছে কোনো প্রাণীকে এভাবে বন্দি করে রাখা যায় না, বাট aquarium তো মাছগুলো তো জলেই থাকে, আর এই ধরনের aquarium কিন্তু সমুদ্রে থাকে না, এরা aquarium এই ডিম পাড়ে, এখানেই বাচ্চা হয়ে বড় হয়ে এখানেই থাকে ওরা, মানে পুরো লাইফ সাইকেলটা কিন্তু aquarium এর মধ্যেই হয়। এটা হচ্ছে কভার নিয়ে নিয়েছিলাম, যেটা খুব ইম্পর্টেন্ট বাড়িতে বাচ্চা থাকলে, যাতে করে কোনোভাবে ও না কোনো অ্যানিমেলকে মানে ফিশদেরকে ক্ষতি করতে পারে, কারণ বাচ্চা মানুষ যে কোনো সময় হাত দিতে পারে আর হাত টাত কেটেও যেতে পারে বাচ্চা। সো অবশ্যই কিন্তু ঢাকনাটা ভীষণ ইম্পর্টেন্ট, কভারটা। তো দেখো লাইটটা উনি জ্বালিয়ে দিয়েছিলেন।
তো মোটামুটি সেট আপ করে 6টা 6:30 বেরিয়ে গেছিলো সন্ধ্যেবেলা। দেন আমরা নেক্সট দিন কিন্তু ফিশ দেখতে গেছিলাম, তখনও ফিশ আনা হয়নি। আমার মেয়েকে না আজকে ফিশ আনা আগে একদিন গেছিলাম, সেদিনকে ফিশ দেখে চলে এসেছি, ভালো মাছ ছিল না বলে নিইনি। তো আজকে আমার মেয়েকে নিয়ে গেছিলাম, প্রচুর বৃষ্টি হচ্ছিলো বাইরে, ট্রাস্ট মি, ওকে নিয়ে বৃষ্টিতে আমরা খুব রেয়ার অফ the rare বেরোই। বাট আজকে বেরিয়েছিলাম শুধুমাত্র মাছকে আনবো বলে, কারণ একটা ভীষণ আনন্দের বিষয় বলতে পারো বাড়িতে মাছ আনা। তো আমরা নিয়েছিলাম গোল্ড ফিশ নিয়েছিলাম, দেন নিয়েছিলাম শার্কের ভ্যারাইটি রেড টেল, আর নিয়েছিলাম হচ্ছে উইডো বলে একরকম ফিশ আছে, অনেকটা দেখতে পমফ্রেট মাছের মতো, সাইজে ভীষণ ছোট, মাল্টি কালার, ভীষণ কিউট হয়। জেব্রা নিয়েছিলাম, তারপরে মলি নিয়েছিলাম। তো এই ঘটনাটা পরে বলছি তোমাদের, এটারও একটা মজার ঘটনা আছে। তো মলি নিয়েছিলাম, সবাই জানে মলি ভীষণ শান্ত মাছ। দেখো এইভাবে মাছ বার করে দিলাম দেয়। তো আমরা এরকম নেট টেটে নিয়েছিলাম, যাই হোক। তো দেখো এই যে গোল্ডফিশ নিয়েছিলাম, গোল্ডফিশটা আমার মেয়ের ভীষণ ভীষণ পছন্দের, তো ওই জন্য গোল্ডফিশ ও করি ক্যাট নেওয়া হয়েছিল। তারপরে পরে আরও অনেক রকম মাছ অ্যাডিং করা হয়েছে, দেখতেই পাবে তোমরা। ভিডিওটা জাস্ট কন্টিনিউ দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। অনেক কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম বলে ভিডিওটা একটু লং হয়েছে হয়তো, আর তোমরা মন দিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং তোমরা অনেক হেল্প পাবে। আর তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে আমার কোথায় ভুল হয়েছে সেটাও কিন্তু তোমরা বলতে পারবে, যাতে করে নেক্সট টাইম আমিও সেই ভুলগুলোকে ঠিক করে নিই এবং আমার মাছগুলো যেন সুন্দরভাবে আস্তে আস্তে আমাদের কাছে থাকে এবং বড় হয়, আমাদের ফ্যামিলি মেম্বার্স হয়ে ওঠে। তো এইভাবে দাদা দেখো জাল দিয়ে দিয়ে মাছগুলোকে বার করছে, ওরা তো ছুপ ছুপ করে পালিয়ে যাচ্ছে। আর যেহেতু দাদার aquarium এ অনেক মাছ, তো ভীষণ সুন্দর লাগছে দেখতে। এত মাছ একসঙ্গে রাখা যায় না বলে আমরা রাখিনি, তো ভীষণ সুন্দর লাগছে। এগুলো হচ্ছে তোমাদের দিচ্ছিল জেব্রা আর উইডো, যেগুলো মাল্টি কালার হয়, দেখো গ্রিন, ইয়েলো, পিঙ্ক, স্কাই, যেগুলো ভীষণ সুন্দর এবং এক সারিতে ওরা খুব যায়, মানে একসঙ্গে দল বেঁধে ওরা থাকে খুব সুন্দরভাবে। তো দেখো এইভাবে দাদা সব মাছ আমাদের দিয়ে দিচ্ছিল। আমরা শার্কেরও ভ্যারাইটি নিয়েছিলাম, ভীষণ সুন্দর দেখতে, বিশেষ করে মলি ফিশগুলো, গোল্ড ফিশ বলো, অ্যাকচুয়ালি সব মাছকেই না ভীষণ দেখতে সুন্দর, যাকে যখন দেখছি সেটাকে ভালো লাগছে। দেখো আমার মেয়ের তো ভীষণ মজা, বৃষ্টিতে ভিজে ভিজে এসেছে মাছ নিতে, এবং যাওয়ার সময় বেশ কিছুটা ভিজেছে, যাওয়ার সময় তো বিশাল বৃষ্টি হচ্ছিল। এই দিকের মাছগুলো হচ্ছে, এইগুলো হচ্ছে মলির ভ্যারাইটি। দেখো ব্ল্যাকের ওপর পুরো ব্ল্যাক কালারের ওপর হোয়াইট ডট, হোয়াইটের ওপর ব্ল্যাক ডট, এগুলো হচ্ছে মলির ভ্যারাইটি, যেগুলো দেখতে ভীষণ সুন্দর হয়, ভীষণ কিউট দেখতে হয়। তো সেই ভ্যারাইটিগুলোকে আমরা কিন্তু রেখেছিলাম। দেখো দাদা কিন্তু এত মাছের মধ্যে না খুব সাবধানে বার করতেছে, কারণ অন্য মাছ চলে আসছে, তাদের যদি বার করে জালে নিয়ে আসা হয় ওদের অক্সিজেনে একটু প্রবলেম হবে। তো খুব সাবধানে এইভাবে মাছ বার করা হয়। যারা aquarium মেনটেন করো তারা অবশ্যই জানো আমার থেকে অনেক বেশি, আমি একদম নিউ, তাই জন্য হয়তো অনেক কিছুই জানি না, বাট যেইটুকুনি জানি তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করছি। এগুলো হচ্ছে মলির ভ্যারাইটিগুলোকে নেওয়া হচ্ছিল এবারে। ওপরে দেখো লাল লাল টেল দেওয়া যে মাছটা দেখলে, ওইটা হচ্ছে শার্কের ভ্যারাইটি রেড টেল, ওটাও ভীষণ দেখতে আর খুব স্পিডে দৌড়ায় মাছগুলো, ভীষণ কিউট দেখতে।
এখন মাছ মরছে কেন? ওয়েদারটা
তো দেখো এখানে মলিগুলোর ভ্যারাইটি যেটা বলছিলাম, ব্ল্যাকের ওপরে হোয়াইট ডট, হোয়াইটের ওপরে ব্ল্যাক ডট, যেটা ভীষণ কিউট, একদম ব্ল্যাক কালার মলি আছে।
দুটো দুটো দিয়েছিস? সব লাইট প্ল্যান্ট আছে, সারাক্ষণ লাইট জ্বলতে হয়।
তারপরে রেড এর সঙ্গে হোয়াইটের কম্বিনেশন মলি আছে, একদম সরু রেডের মলি আছে।
না না, 8 ঘন্টা জ্বললেই
মানে ওভারঅল মানে মলিগুলোকে দেখতে কিন্তু ভীষণ কিউট। গোল্ডফিশ যেমন ভীষণ সুন্দর, মলিগুলোও দেখতে দারুণ। মলি বেসিক্যালি রেড, হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশনই হয় বেশি, অন্য কালার হয়তো অন্য জায়গাতে পাওয়া যায়, বাট আমাদের এখানে এই কটাই ভ্যারাইটি ছিল
মলি
গাছ গাছ
কালারের।
এইগুলো দুটো দুটো করে নাও, একদম ডিপ অরেঞ্জ।
তো প্রায় 12 পিসের মতো মলি নেওয়া হয়েছিল, গোল্ডফিশ নেওয়া হয়েছিল প্রায় 6 পিসের
কি করছো?
এইটা
মতো।
স্পেস পাচ্ছ না।
রাখা যাবে তো সাথে?
এরকম বিভিন্ন উইডো, জেব্রা সব রকম মাছই মোটামুটি ওয়াল্টার করে নেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কালো দুটো সাদা দুটো, ওই ছোটো ছোটো দুটো দুটো করেই আছে দেখতে পাচ্ছি আমি।
রেড টেল দেখো মলিগুলো যখন নিতে এসেছে, মলিগুলো ভেবেছে হয়তো ওদের খাবার দিতে এসেছে।
দুখানা।
দেখো সবাই ঝুপঝুপ করে সব উঠে গেছে। এই দিকের গুলো শুধু রেড আর রেড হোয়াইটের কম্বিনেশনের
না না, গ্রিনটা ব্ল্যাকটা নিয়ে নি।
আর দিও না।
মলি, আর এদিকে ব্ল্যাক আর ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশনের মলি দেখতেই পাচ্ছ তোমরা।
এই মোনা,
আর কখনো মাছ আনতে আনলে আনবো না, দেখো তুমি দুষ্টু করো,
তো মাছগুলো আমরা নিয়ে এসেছিলাম, ওদের খাবার মেনটেন করা, কখন খাবার দিতে
আমি আসবো
আবার আনবো কিন্তু
হয়, কতটা খাবার দিতে হয়,
শনিবার তো আসবো, আনতে মাছ।
তোমাকে নিয়ে আসা হবে না একদম।
সবকিছু কিন্তু যখন তোমরা aquarium কিনবে অবশ্যই কিন্তু এটা জিজ্ঞেস করে নেবে, কারণ ওদের খাবার ব্যাপারটা খুব মেনটেন করা দরকার।
এই সাদা মাছগুলোর নাম কি বললে?
যারা কিন্তু আর্টিফিশিয়াল aquarium করো না তাদের তো ন্যাচারাল aquarium এ কিন্তু বেশি মেনটেন করতে হয়,
ও সব ওই
ওগুলোই ছোট।
একদম লাইভ প্ল্যান্ট রাখতে হয়, তারপরে অনেক রকম কেঁচো টেচো খাবার দিতে হয় শুনেছি।
সাদা দুটো লাল দুটো না? হ্যাঁ, সাদা দুটো একটা করে জিনিস।
তো আমাদের যেহেতু আর্টিফিশিয়াল অর্থাৎ লাইভ প্ল্যান্ট না মানে না রাখাই বেটার, অন্য মাছের ক্ষতি হয়। কারণ গাপ্পি বলে একরকম মাছ আছে যারা কিন্তু লাইভ aquarium এ ভীষণ ভালো থাকে অরিজিনাল গাছের মধ্যে, যেগুলো সবার সঙ্গে থাকে না বলে আমরা নিই নি, বাট ওটাও ভীষণ দেখতে সুন্দর।
কালো এইগুলো ভালো লাগে না, ছোটটা নিচে আর ওই।
দেখো এইভাবে গাছগুলোকে আমাদের আনা হয়েছিল। তো দাদা ঠিক যেভাবে বলেছিল, প্রথমে কিছুক্ষণ ওদের বাইরে রেখে নর্মাল টেম্পারেচারে এনে তারপরে জালের মধ্যে করে আস্তে আস্তে হবে। দেখো welcome all my fishes. তো তোমরা সবাই আমাদের মাছগুলোকে welcome জানাও আমাদের বাড়িতে এসেছে বলে। দেখো কত সুন্দর। এবার দেখো জলটা বলেছিলাম না পরের দিন সকালে কতটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, দেখো ঠিক জলটা এতটাই ট্রান্সপারেন্ট হয়ে গেছে, ভীষণ সুন্দর। তো যারা দেখলে ভিডিওটা পুরোটা সবাইকে thank you, thank you so much. সবাই আমার পাশে থেকেও সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো কিন্তু অবশ্যই, আর কিন্তু লাইক দিও, শেয়ার করো। টাটা, বাই বাই, ভালো থেকো।